মা যেহেতু আর কিছুক্ষণ পরেই চলে যাবে জলে, মায়ের চোখে কিন্তু একটি আলাদাই মায়া জড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে। যারা মন দিয়ে দেখবেন মাকে তারাই কিন্তু বুঝতে পারবেন। দেখেন কিছুক্ষণ পরেই কিন্তু মাকে বিসর্জন করার যে অনুষ্ঠান সেটি কিন্তু শুরু করা হয়ে যাবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
মর্নিং মর্নিং এভরিওয়ান, আজকে কিন্তু আমি চলে এসেছি বিশ্বের বড় দুর্গার একদমই সামনে। আর আজকে কিন্তু বিশ্বের যে বড় দুর্গা আছে রানাঘাট কামালপুরে সেটির কিন্তু বিসর্জন। আর হ্যাঁ, এই ভিডিওটি আপনাদের বিশ্বের বড় দুর্গা বিসর্জনের আগের মুহূর্তের কিছুটা ফুটেজ আমি দেখাবো। আর পরের বছরের কী থিম হতে চলেছে সেটিও থাকছে কিন্তু সুজয়দার মুখে সম্পূর্ণ বাইট আমি তুলে ধরবো। পরের বছরে কী থিম হচ্ছে, কীরকম লাইট হচ্ছে, মানে পরের বছর 2026 সালের বড় দুর্গার বিষয়টিও কিন্তু এই ভিডিওর মধ্যে আমি জানিয়ে দেবো। তো চলেন ভিডিওটাকে স্টার্ট করা যাক বন্ধুরা। আর হ্যাঁ, এটা কিন্তু পার্ট 1, পার্ট 2 আসবে বিকেল 5টার পর, ঠিক আছে? তো চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক বন্ধুরা। চলে এসেছি কিন্তু বিশ্বের বড় দুর্গার একদমই সামনে, দেখতেই পাচ্ছেন আপনারা মা কিন্তু ওই যে সামনে প্রতিষ্ঠা হয়ে আছে। আর আমি এসেই কিন্তু দেখতে পাচ্ছি, দেখেন চারি সাইডে যেসব দোকান আছে সেগুলোর কিন্তু গোটানোর কাজ আর কি তুলে ফেলছে আস্তে আস্তে। দেখেন সমস্ত কিছু, দেখেন চারি সাইডে কিন্তু কাপড় টাপড় দেখেন সব খোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? চারি সাইডের দেখেন পরিবেশটা কীরকম আর কি। দেখেন এত ভিড় হয়েছিল পুজোর সময়, দেখেন কত ব্যারিকেড দেওয়া আছে, দেখেছেন পুলিশের পক্ষ থেকে কত ব্যারিকেড দেওয়া আছে। এবং চারি সাইডে আমি দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর মেলা এখনো পর্যন্ত আছে, কিছুটা এখনো মানে এই সামনের মেলাগুলো কিছুটা উঠেছে, আবার কিছুটা উঠিও নি, ঠিক আছে? পেছনেরগুলো উঠেনি, সামনেরগুলো উঠে গেছে। রীতিমতো কিন্তু মেঘ চমকাচ্ছে, দেখেন জলের দিকে আমি দেখাচ্ছি, বিরাট বৃষ্টি পড়ছে, আমি ভিজে ভিজেই কিন্তু ভিডিও করছি। দেখেন এখানে কিন্তু এরকম একটি স্টেজ করা হয়েছিল, ঠিক আছে? স্টেজে কিন্তু প্রচুর মানে মানুষকে ডেকে আর কি কমেডির পক্ষ থেকে স্টেজ আর কি। দেখেন মায়ের কাছে এবার আমি আপনাদেরকে নিয়ে যাবো এবার আস্তে আস্তে। আর এখানে যে সামনের বছরের মানে সরি এই বছরের যে জগদ্ধাত্রী পুজোর কাজ দেখেন, তার কিন্তু জগদ্ধাত্রী ঠাকুরের যে ছাঁচের কাজটি সেটি কিন্তু সম্পূর্ণ করা হচ্ছে। দেখেন এখন কিন্তু বাজে প্রায় ধরেন দুপুর 12টা, আর এখন কিন্তু তেমন লোক হয়নি, কিছু কিছু দর্শনার্থীরা দেখেন আমি দেখতে পাচ্ছি মাকে দর্শন করছে মাথা উঁচু করে, যেহেতু প্রচুর উঁচু মা, ঠিক আছে? এখন কিছু কিছু দর্শক বিন্দুরা আর কি মাকে দর্শন করতে আসে, কিন্তু মায়ের যে বিসর্জন পর্বটি সেটি এখনো শুরু হতে হতে প্রায় কিছু ঘন্টা বলতে পারেন। কারণ বিকেল 4:30টার পর থেকে সুজয়দা যা বললেন আর কি প্রস্তুতি শুরু করা হবে বিশ্বের বড় দুর্গা বিসর্জনের, ঠিক আছে? দেখেন মা কিন্তু এইভাবে দাঁড়িয়ে আছে। সরি বন্ধুরা, কোয়ালিটি একটু খারাপ দিচ্ছে, তার কারণ বিশাল বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, ঠিক আছে? দেখেন এইসবে যে প্রচুর লাইটিং মারা ছিল সেই সব কিন্তু সমস্ত কিছু খুলে ফেলা হয়েছে আমি যা দেখছি। এইসব প্রচুর কিন্তু লাইটিং করা ছিল, লাইটিংয়ের কাজ আর কি। দেখেন চারি সাইডে কিন্তু প্রচুর এখনো পর্যন্ত যেসব বাসের ব্যারিকেড কিন্তু এইভাবে দেওয়া আছে, ঠিক আছে? এই পুজোর সময় কিন্তু প্রচুর ব্যারিকেডের এখানে ব্যবস্থা করা হয়েছিল, এখানে আমি দেখতে পাচ্ছি কিন্তু। দেখেন বাহ, মাকে খুব খুব সুন্দর লাগছে, বৃষ্টি পড়েছে তো মায়ের দেখেন গায়ে একটি আলাদাই জেল্লা দিচ্ছে।
বেশ দারুণ লাগছে কিন্তু দেখেন সামনে যেসব আর কি বিশ্বের বড় দুর্গা হয়েছিল, যেসব ট্রফি ট্রফি পেয়েছে, ঠিক আছে, সেই সব কিন্তু সব এখানে রাখা আছে। আর দেখেন মাকে কত সুন্দরই না লাগছে। দেখেন মায়ের চারি সাইডে কিন্তু মায়ের চারটি সন্তান দাঁড়িয়ে আছে, লক্ষ্মী, কার্তিক, গণেশ, সরস্বতী আর এবং অসুর অর্থাৎ মহিষাসুরকে কিন্তু মা বধ করে দিয়েছে। এবং মায়ের পায়ে দেখতে পাচ্ছেন সিংহ যে কাজের মানে ছাঁচের কাজটি, সেটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। সিংহ যখন কাজটি হচ্ছিল আমি দেখিয়েছিলাম মাটির কাজ করেছিল, ওই সাইডে একটি ঘর আছে, ওখানে কিন্তু সম্পূর্ণ মাটির কাজ করে তার উপরে কিন্তু এই ছাঁচের পজিশনটা তৈরি করা হয়েছিল। আমার আগের ভিডিওতেও গেলে আপনারা পেয়ে যাবেন। দেখেন মাকে খুব সুন্দর লাগছে কিন্তু মা আর কিছুক্ষণ পরে মাকে নামানোর কাজও শুরু হয়ে যাবে। মা আজকে কিন্তু বিসর্জন হয়ে যাবে, ঠিক আছে। দুর্গাপুজো দেখতে দেখতে শেষ হয়ে গেল। কিছুদিন আগে অবধিও আমাদের মনে একটি আবেগ ভালোবাসা ছিল যে পুজো আসছে পুজো আসছে, বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাবো, প্রিয় মানুষদের সাথে ঘুরতে যাবো। তা দেখতে দেখতে কিন্তু পুজো শেষ হয়ে গেল বললেই চলে আর কি। আজকে মা বিসর্জন হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু এই I love Kamalpur যেটা ছিল সেলফি পয়েন্ট, সেটি কিন্তু সম্পূর্ণ দেখেন খুলে মাটিতে শুয়ে রাখা রয়েছে, ঠিক আছে। দেখেন I love Kamalpur বলে লেখা আছে, আমি সোজা করে দেখাচ্ছি। দেখেন I love Kamalpur বলে লেখা আছে, এটি কিন্তু সম্পূর্ণ খুলে রাখা হয়েছে, ঠিক আছে। যেহেতু পুজো কিন্তু শেষ দেখতে দেখতে দেখেন আবার বৃষ্টি চলে এসেছে। আমি দেখি আস্তে করে ওই যেখানে আর কি মায়ের পুজো হয়েছে, ঠিক আছে। আপনারা সকলে জানেন যে বড় ঠাকুর কখনো পুজো করা হয় না, এই যে মায়ের ছোট একটি মূর্তি সবসময় বানিয়ে রাখা হয়। দেখেন মাকে কিন্তু এখানে সাজিয়ে রাখা হয়েছে। চলেন এর তলায় যাই। এবারে কিন্তু মাকে পুরো গ্রামের মেয়েদের মতো সাজানো হয়েছে আর কি, ঠিক আছে। যেহেতু পুজোটা সম্পূর্ণ গ্রামে হচ্ছে, দেখেন পুরো গ্রামের মেয়েদের মতো কিন্তু সাজানো রয়েছে মাকে। দেখেন সত্যি খুব সুন্দর লাগছে, পুরো গ্রামের মেয়েদের মতো মাকে সাজিয়ে রাখা হয়েছে। দেখেন মায়ের সন্তানদেরকেও দেখেছেন, মায়ের গায়ের রং কিন্তু সম্পূর্ণ কালো করা হয়েছে। আর মাকে যেখানে রাখা হয়েছে সেই জায়গাটার কন্ডিশন কিছুটা এইরকম, ওপর দিয়ে এরকম দুটো ঝাড়বাতি ঝুলিয়ে রাখা হয়েছে। দেখেন খুব সুন্দর লাগছে। এবং আজকের ভিডিওতে জুড়ে থাকেন, ঠিক আছে। এবং বিকেল 5টার পরেও কিন্তু আমার একটি ভিডিও আসবে, ঠিক আছে, চ্যানেলে। দেখেন চারি সাইডে কিন্তু প্রচুর মানে দোকানপাট কিন্তু সব ওঠার খোলার কাজও চলছে। আর কিছুক্ষণ পরে আমার চ্যানেলে আরও একটি ভিডিও আসবে, সেই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ সুজয়দার মুখ দিয়ে আমরা শুনবো যে পরের বারে কি কি মানে নতুন নতুন আপডেট হতে চলেছে। আমি তো শুনছি বিরাট বিরাট বড়, সামনের বারে কিন্তু বিশ্বের বড় দুর্গা আরও বড় হতে চলেছে। এখন বাজে প্রায় দুপুর 1টা বলাই চলে, আর কিছুক্ষণ পরেই কিন্তু মাকে বিসর্জন করার যে অনুষ্ঠান সেটি কিন্তু শুরু করা হয়ে যাবে। সুজয়দার মুখ থেকে আমি একটা খবর পেলাম এই ভিডিওর মাধ্যমে, আমি বলছি, ঠিক আছে, যে সামনের বারে কিন্তু আরও নতুন নতুন চমক রইতে চলেছে। মায়ের যে দুর্গার দেখতে পাচ্ছেন কাজ, এর থেকেও বেশি চমক দেওয়া হবে, ঠিক আছে। আর মায়ের হাইটও কিন্তু সমস্ত কিছু সামনের বছর আরও উন্নতি হবে, ঠিক আছে। সামনের বছর আলাদাই চমক দেবে। আর হ্যাঁ, এইবারে যে বিসর্জনের পর্বটি আছে সেটি কিন্তু মারাত্মক ডিজে টিজে দিয়ে কিন্তু নাচ গানা করে কিন্তু মাকে বিদায় জানানো হবে, ঠিক আছে। হ্যাঁ, আর এই ভিডিওতে আমি পুরোটা দেখাবো না, কারণ সামনে আরেকটি ভিডিও আসছে, দেখবেন এই থাম্বনেলে ওপরে লেখাই আছে কি পর্ব 1 বলে, কারণ পর্ব 2 আসবে বিকেল 5টার পর, ঠিক আছে। মাকে যেই বিসর্জনের মানে কাজ বাজ সম্পূর্ণ করা হবে তখন মায়ের যে বিসর্জন পর্বটি সেটা আসবে। আর আমি আজকের দিনেই কিন্তু এই সকাল সকাল চলে এসেছি ঘুম থেকে উঠেই যে বিশ্বের বড় দুর্গার বর্তমান পরিস্থিতি কীরকম গিয়ে একটু দেখে আসি। আর আজকে যেহেতু বিসর্জন, ঠিক আছে, তো চলেন ভিডিওতে আগে বাড়া যাক। মা যেহেতু আর কিছুক্ষণ পরেই চলে যাবে জলে, মায়ের বাপের বাড়ি মা, সরি মায়ের শ্বশুর বাড়ি মা ফেরত চলে যাবে। দেখেন মায়ের চোখে কিন্তু একটি আলাদাই মায়া জড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে। যারা মন দিয়ে দেখবেন মাকে তারাই কিন্তু বুঝতে পারবেন। দেখেন, দেখেছেন মায়ের মুখটা কিন্তু আচমকা যেন কিরকম একটি মায়ায় ভরিয়ে গেল। অতিরিক্ত মায়া লাগছে মাকে দেখে। মা সত্যি, মা আবার এসো সামনের বছর, আমরা এটাই কামনা করব। এবং মায়ের সন্তানদেরকেও বলছি, কাল বা পরশুই কিন্তু, অর্থাৎ কালকেই কিন্তু লক্ষ্মী পুজো, আবার মায়ের আরেকটি সন্তান আবার আসবে, মায়ের লক্ষ্মী পুজো বলে কথা, ঠিক আছে। দেখেন মাকে কিন্তু খুব সুন্দর লাগছে। মাকে বিদায়ের আগে আমরা দেখছি মা কিন্তু অসুর বধ করে ফিরে যাচ্ছেন নিজের বাড়িতে। ওকে মা গো, আবার এসো মা, তোমার জন্য আমরা সকলে অপেক্ষা করে থাকবো। ওই দূরে কিন্তু দেখা যায় যে কিছু দোকানদার তাদের দোকান কিন্তু দেখেন খুলছে, দেখতে পাচ্ছেন? দেখেন দেখতে দেখতে কিন্তু পুজো শেষ। পুজো মানে কিন্তু শুধু বাঙালির আবেগ ভালোবাসা না, পুজো মানে যারা মানে ব্যবসার দিক থেকে তাদেরও কিন্তু অনেক আয় উন্নতি বাড়ে, সব কিছুতেই কিন্তু মা কিন্তু জড়িয়ে আছে আমাদের সাথে। মা না থাকলে হয়তো কিছুই সম্ভব হতো না, মায়ের জন্যই কিন্তু সব আর কি। দেখেন খুব মেঘলা করেছে কিন্তু আকাশটা রীতিমতো, দেখেন খুব মেঘলা করেছে কিন্তু রীতিমতো বৃষ্টি পড়ছে। দেখেন আপনারা বুঝতে পারছেন কিনা জানি না ক্যামেরার মাধ্যমে, কিন্তু দেখেন মাটির দিকে তাকালেই বুঝতে পারবেন পুরো ভিজে গেছে। দেখেন রীতিমতো ভিজে ভিজে কিন্তু আমি ভিডিও করছি। সকাল সকাল চলে এসেছি মাকে দেখাতে আপনাদেরকে, যেহেতু মা বিসর্জন হয়ে যাবে। দেখেন কিরকম মেঘ চমকাচ্ছে, দেখেন মা যেহেতু বিসর্জন হয়ে যাবে তাই কিন্তু আমি সকাল সকাল আপনাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি। আর মাকে কিন্তু আমরা দেখতে পাবো না এক দুদিনের মধ্যে থেকে। দেখেন মায়ের মুখটি কিন্তু খুব মিষ্টি লাগছে, মা চলে যাচ্ছে। আর মায়ের যে, আমি তো বললামই মায়ের যে ছোট মূর্তি, ওখানে কিন্তু পুজো দেওয়া হয়েছে। দেখেন আবার জোরে, খুব জোরে বৃষ্টি আসছে, দেখেন, দেখেছেন? দেখেন ওখানে কিন্তু বড় দুর্গা দান শিবির, পুলিশ ক্যাম্প, ঠিক আছে, সব কিছু মানে চিকিৎসা কেন্দ্র আর কি। বড় দুর্গার যখন ভিড় হয়েছিল না কিছুদিন, অর্থাৎ ষষ্ঠমী, অষ্টমী, নবমী, এত ভিড় হয়েছিল যে এখানে কিন্তু সমস্ত রকম ক্যাম্প দিয়েছে। যে ভিড়ের জন্য যদি কারোর মানে কোনো রকম প্রবলেম হয় সবাই কিন্তু এখানে চলে আসতো ডাক্তারখানা। রীতিমতো কিন্তু প্রচুর বৃষ্টি চলে এসছে, একদম ঝড়ের বেগে। দেখেন বৃষ্টি চলে এসছে বিসর্জনের আগেই, দেখেছেন প্রচুর বৃষ্টি চলে এসছে কিন্তু বিসর্জনের আগেই। শুধু বৃষ্টিটা দেখেন, এই মায়ের যে সামনে পুজো হয় সেখানে কিন্তু পুরো জল বেঁধে যাচ্ছে রীতিমতো। দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু এখানে দেখেন।
মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক এভরিওয়ান, আমি বিশ্বের বড় দুর্গার যেটা আর কি প্রচুর কিন্তু বৃষ্টি চলে এসেছে এখন মুষল বেগে। বিশ্বের বড় দুর্গার বিসর্জনের আগের যে মুহূর্তটা আমি কিন্তু সেটার ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কিন্তু এখনো পুরোপুরি শেষ হয়নি, পার্ট 2 আসছে বিকেলে। বিশ্বের বড় দুর্গা বিসর্জন হওয়ার পর আপনারা একটু চ্যানেলে নজর রাখবেন, বিকেলের মধ্যে কিন্তু ভিডিওটা চলে আসবে। এটা জাস্ট ভিডিওর আর কি বিসর্জনের আগের মুহূর্তটা তুলে ধরলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে টাটা বাই বাই। চ্যানেলে নজর রাখবেন, আসছে পরের ভিডিও।